Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে তোমাদের সাথে পাঁচটি বিশেষ লক্ষণের কথা বলবো, যে লক্ষণগুলি তোমরা যদি কোনো গর্ভবতী মায়ের শরীরে দেখো তাহলে তোমরা ধারণা করতে পারো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান। তো প্রথমত মর্নিং সিকনেস যদি দেখো কোনো গর্ভবতী মায়ের শরীরে একদমই নেই, অর্থাৎ তার থ্রু আউট প্রেগনেন্সিতে বমি বমি ভাব পেলেও বমি করার প্রবণতা সেরকম খুব একটা বেশি নেই, তো সেক্ষেত্রে ধারণা করা হয় যে গর্ভের আগত সন্তানটি পুত্র। দ্বিতীয়ত ইউরিন কালার যদি দেখো ব্রাইট ইয়েলো, অর্থাৎ গর্ভবতী মা যখনই তার ইউরিন পাস করছে সেটার কালার কিছুটা হলদেটে রঙের, তো সেক্ষেত্রে ধারণা করা হয় যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান। তৃতীয়ত হেয়ার গ্রোথ যদি দেখো, অর্থাৎ চুলের ঘনত্ব বাড়ছে, চুল সুন্দর হচ্ছে দিনে দিনে এবং এছাড়াও শুধু মাথায় নয় সারা শরীরে চুলের আধিক্য বাড়ছে, তো সেক্ষেত্রে ধারণা করতে পারো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান। এছাড়াও চতুর্থত যদি দেখো হার্ট রেট, অর্থাৎ F H R fetal heart rate একশো চল্লিশের ওপর রয়েছে প্রত্যেকবার ইউএসজিতে, তো সেক্ষেত্রে তোমরা ধারণা করে নিতে পারো যে গর্ভের আগত সন্তানটি একটি পুত্র সন্তান। এছাড়াও পঞ্চমত যদি দেখো গর্ভবতী মায়ের হাত পা হঠাৎ হঠাৎ ঠান্ডা হয়ে যাচ্ছে, সেটাও কিন্তু গর্ভে পুত্র সন্তান থাকার একটি বিশেষ লক্ষণ। তো এই পাঁচটি লক্ষণের মধ্যে যদি চারটি তোমাদের সাথে মিলে যায়, অবশ্যই তোমাদের গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান। তো আশা করছি ভিডিওটা তোমাদের কাজে আসবে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।